Australia-তে হচ্ছে তোমার একটা বাইক মেনটেন করা হচ্ছে একটা গার্লফ্রেন্ড মেনটেন করার চেয়েও কঠিন। না, আজকের ওয়েদারটা যতই হচ্ছে মিক্সড হোক, তারপরেও ভালো লাগতেছে। অস্ট্রেলিয়ার রাস্তাঘাট সবকিছু যদি বলি এত পারফেক্ট গাইস। আজকে সত্যি বৃষ্টিটা হয়ে রাস্তাগুলো ভিজা এত জোস বানাইছে, একদম মনে হইতেছে যে রিয়েলিস্টিক গ্রাফিক্সের কোনো গেম খেলতেছে। আজকে সামনে এই জায়গায় রাস্তা একটা মজার ইনসিডেন্ট হয়েছে। আমি হচ্ছে তোমার মনে করো যে স্পিডে আসছি, ঠিক এই জায়গা দিয়ে হচ্ছে আসতেছি, আ ইয়ে খালি টান হবে গাইস, মনে হয় যে কোনো ফর্মুলা এফ ওয়ান এর গাড়ি চালাইতেছি। এরকম রাস্তাগুলো গাইজ আমার সবচেয়ে বেশি ভালো লাগে অস্ট্রেলিয়াতে। রোডটা দেখো গাইজ। চলো গাইজ তোমাদের হচ্ছে এক্সস্টের সাউন্ডটা শোনাই একটু। রেডি? অস্ট্রেলিয়াতে হচ্ছে একটা সমস্যা, তুমি যদি হচ্ছে রাইডার হও তাহলে ওয়েদার হচ্ছে এরকম মিক্সড ওয়েদার দেখবে। এদিকে দেখো কি সুন্দর অবস্থা, আকাশের অবস্থা এত জোস, বাট এই যে একটা কালপ্রিট, দেন হচ্ছে এই যে একটা কালপ্রিট, একটু পরে দেখবে এগুলো বৃষ্টি শুরু হয়ে গেছে। I mean এত সুন্দর একটা ওয়েদারের মাঝখানে যদি বৃষ্টি হয় তখন হচ্ছে বারোটা বেজে যায়। The problem with the bike is বাইকে হচ্ছে তুমি পুরো ওপেন। আজকে আমি ভাবছিলাম কার নিয়ে যাবো, বাট ওয়েদারটা ভালোই লাগতেছিল। I was like ওকে চলো রিস্ক তো নেওয়াই যায়। আমার গাড়ি আর এখানে রাখি না, এখান থেকে হচ্ছে ওই জায়গায়, ওই জায়গা থেকে আমার সুবিধা হয় বের করতে। আমি হচ্ছে রিসেন্টলি তোমার গাড়ি প্লাস বাইক দুইটাই নিয়ে যাচ্ছিলাম, যার কারণে হচ্ছে গাড়ি ওই পাশে রাখা। But anyway guys, let's go, let's go. Yeah. So back to C B R. কয়েকদিন হচ্ছে অনেক কষ্ট পাইছি গাইস, বাইক ছাড়া হচ্ছে যে একদম অসহায় লাগতেছিল নিজেরে। সো ঘটনা যেটা হয়েছিল, সিভিআর এর হচ্ছে টায়ার লিক হয়ে গেছিল এন্ড কাইন্ডা আনএক্সপেক্টেডলি। তারপর হচ্ছে দুই দিন হচ্ছে তোমার বেসমেন্টে ছিল, বেসমেন্টে বলতে পার্কিং এ ছিল। ওই দুই দিন হচ্ছে আমি তোমার জিএসএক্স এরটা নিয়ে বের হয়েছিলাম। চলো আগে যাই, এই জায়গায় কে ওয়েট করবে বলো, প্লিজ আমি তো করবো না। কত চিপা ছিল তাও বাইরে গেছি সিভিআর এর মতো বাইক নিয়ে। That's who I am, guys. That's Kingsman Aqua. But anyway, guys, রাস্তাগুলো আজকে অনেক ক্লিয়ার লাগতেছে, বৃষ্টি হয়ে পুরো হচ্ছে একদম ক্লিয়ার হয়ে গেছে। এখানে একটা ফুয়েল স্টেশন আছে, কখনো আসা হয় নাই যদিও, but I prefer taking fuel from the station I know, যেখানে আমি প্রত্যেক দিন যাই। বিপদে পড়লে ওই জায়গা থেকে নিব না, কারণ হচ্ছে স্টেশন ভেদ করে হচ্ছে ফুয়েল কোয়ালিটি ডিপেন্ড করে guys, even in Australia as well. Imagine guys, আমার বাইকে হচ্ছে আমি ফুয়েল ঢুকাইলাম, then I realize the fuel was বাজে ফুয়েল। এই রিস্ক অন্তত আমি আমার সিভিআর এর সাথে বা গাড়ির সাথে নিব না। কামিং টু the তোমার টায়ার, টায়ারে যেটা হয়েছিল আমরা হচ্ছে রিপেয়ার শপে নিয়ে গেছি, অ্যান্ড যেহেতু ফ্ল্যাট টায়ার ছিল, আশেপাশে কোনো পাম্প করার মতো সিচুয়েশন ছিল না। So I call my friend, told him the situation, I'll be able to help you, but তোমার হচ্ছে দোকান পর্যন্ত নিয়ে আসতে হবে বাইকটা। টো করার মতো ওখান থেকে টো করতে গেলে টু হান্ড্রেড ডলার মতো পে করতে হতো, and paying two hundred dollar is like half of a tyre. I was like কি অল্টারনেটিভ ওয়ে হইতে পারে, যেহেতু মাত্র পাঁচ মিনিটের একটা রাস্তা ছিল। So my friend told me যে যতক্ষণ পর্যন্ত হালকা হাওয়াও আছে প্যারা নেই, তুমি হচ্ছে আস্তে আস্তে চালায় কোনোভাবে হচ্ছে সব পর্যন্ত নিয়ে আসো, কোনো প্রবলেম হবে না। And I was like yeah, let's give it a try. So আমরা পরে সিভিআরটা নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে হচ্ছে তোমার টায়ার ফিক্স করে দিছে, like within five minute fix হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমার কাজ ছিল, সো হচ্ছে আমি বাইকের সাথে থাকতে পারিনি, আমি চলে আসতে হয়েছিল।
সো ওরা আবার আমার যেখানে আমি কাজ করি ওইখানে এসে বাইক দিয়েও গেছে। So you know but yeah, তারপর হচ্ছে বাইকটা দিয়ে গেছেন, everything was fine, so far so good, but I don't think long টার্মে হচ্ছে যে এই রিপেয়ারটা কাজে আসবে। I have to change the tyre anyway. ওইটা কাইন্ডা ওয়ান টাইম একটা টায়ার ফিক্স ছিল। তাও আমি একটা শপে কথা বলি সিটিতে, told me it will cost me five hundred dollars, বাংলাদেশের হচ্ছে যে পঁয়তাল্লিশ হাজার টাকা। I was like shit, I'm done. Then আমি আমার মেকানিককে কল করি and he said three fifty would be enough, which is like again ত্রিশ হাজার টাকার মতো। So yeah, not a bad price, I mean relatively অনেক কম, বাট ফর now হচ্ছে ওই টায়ার দিয়ে আমি রাইড করতেছি। The worst situation that can happen is হয়তো টায়ার কোনো কারণে যদি পপ করে, I mean ফাইটটা যায়, ফাইটটা গেলে কি হবে আর ক্র্যাশ হবে আর কি, আল্লাহ ভরসা। বাট ইয়া, ফর now এখনো হচ্ছে আমি অল টায়ারেই আছি। টায়ার পপ করার যে চান্সেস হাই স্পিডে তোমার বাইক চালাইলে, yeah that's a very high risk, but আমি এখনো পর্যন্ত হচ্ছে একশোর নিচে মনে হয় না চালাইছি তেমন একটা। সো একশোর আশেপাশেই মোটামুটি আমার স্পিড থাকে যখন আমি হাই স্পিডে থাকি। তো এখনো পর্যন্ত ওই ধরনের কোনো প্রবলেম হয় নাই। চলো গাইজ, আমরা চিপা দিয়ে আগে চলে যাবো, কে ওয়েট করবে এই জায়গায় বলো। আজকে এত গাড়ি দেখো, জ্যামের জন্য আমি লড়তেই পারতেছি না, ঘুরে ফিরে সেই ট্রাফিকের ভিতরে আটকে থাকা লাগতেছে। সামনে আরেকটা বড় জ্যাম লাগবে। আকাশের অবস্থাটা দেখো, যে কোনো টাইমে হচ্ছে বৃষ্টি নামবে। এটাই প্রবলেম গাইজ মেলবোর্নে। মেলবোর্নে হচ্ছে যে একদিনেই হচ্ছে তোমার চারটা সিজন দেখা যায়, শীত, গ্রীষ্ম, বর্ষা, what ever, যতগুলো সিজন আছে সব তুমি হচ্ছে একসাথে দেখবা। কাইন্ডা মেয়েদের মুড সুইং এর মতো। B M W X five, that's a good looking car. না আজকে মনে হইতেছে না আসার সময় হচ্ছে সুবিধার হবে ওয়েদারটা। সো যেটা বলতেছিলাম, অস্ট্রেলিয়াতে হচ্ছে তোমার একটা বাইক মেনটেন করা হচ্ছে একটা গার্লফ্রেন্ড মেনটেন করার চেয়েও কঠিন। I mean দেখো গাইজ, একটা টায়ার গেছে, টায়ারের জন্য আমাকে ফাইভ হান্ড্রেড ডলার কোট করছিল, থ্রি ফিফটি দিয়েও যদি টায়ার চেঞ্জ করি, just too expensive guys. Then again বাইকে যদি টু একটু প্রবলেম হয় সেক্ষেত্রে মনে করো উনিশ থেকে বিশ হাজার টাকা এক সেকেন্ডের ভিতর নাই। বাট আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমার জিএসএক্স আর বা সিবিআর সিক্স ফিফটি যতদিন দুইটা বাইক আমার কাছে ছিল কোনো প্রবলেম হয় নাই, বা মাইনর বা মেজর কোনো প্রবলেমের জন্য নিয়ে যেতে হয় নাই। জাস্ট আমি হচ্ছে প্যারা খাইছিলাম টায়ারটার জন্য, যেটা হচ্ছে আমার সিবিআর সিক্স ফিফটির ক্ষেত্রে হয়েছিল। যখন আমার কাছে জিএসএক্স এর ছিল আমি আদৌ কখনো হচ্ছে টায়ার নিয়েও প্যারা খাইনি। ইয়ে that's Mustang guys. চলো একটু টান দেই। আজকে দেখো সকাল থেকে বৃষ্টি হইতেছে, রাস্তাঘাট হচ্ছে পুরোটা ভিজা, আর ওয়েদার তো মাশাল্লাহ, কখন জানি হচ্ছে আবার শুরু হয় বৃষ্টি। আমি তো একদম শিওর খাতা কলমে লিখে রাখছি আসার সময় তো হচ্ছে একদম বৃষ্টি হবেই, মাস্ট ভিজা আসা লাগবে। প্লিজ ঢুকাইস না, ঢুকাইস না, ঢুকাইস না, তাহলে হচ্ছে আমি চিপা দিয়ে সামনে যেতাম। তোমার কি মনে হয় আমার আটকে রাখতে পারবে? <laughs> চলে আসলাম গাইস। বাট হ্যাঁ, এটা সত্যি যে অস্ট্রেলিয়াতে যখন তুমি রাইড করতেছো বা ড্রাইভ করতেছো, রাস্তাঘাট দেখলে পুরা একদম জিটিএ ফাইভ এর মতো একটা ফিল আসবে। এই যে গাড়ি বাড়ি আশেপাশে, তোমরা প্রত্যেকেই আমাকে কমেন্টে বলো যে ভাই পুরো জিটিএ ফাইভ এর মতো অবস্থা। দেখো গাইস কতটা জোস। এন্ড মজার জিনিস হচ্ছে যে অস্ট্রেলিয়াতে একটা মানুষ দেখছো, এই যে গাড়ি ঘোড়া দেখা যায় একটাও মানুষ নাই আশেপাশে, যে হাঁটতেছে আড্ডা দিতেছে, চায়ের দোকান এগুলো তো নাই। বাট জিনিসটা ফানি না? এই যে দেখো গাড়ি ঘোড়া কত কিছু দেখতেছে, সব মানুষ হচ্ছে সিটির দিকে। তো সিটিতে গেলে হচ্ছে যে তোমার মানুষের জ্বালায় একদম আমাদের বাংলাদেশের ফার্ম গেটের মতো একটা অবস্থা। ওই দেখো সূর্য দেখা যায়, বাতাসও কিন্তু অস্থির সেই লাগতেছে। মার্সিডিজ গেল, একটা বিএমডব্লিউ গেল।
এখানে একটা বিএমডব্লিউ এস ওয়ান থাউজেন্ড থাকে, আজকে নাই, ঠিক এই জায়গায় পার্ক করা থাকে সবসময়। দেখো আশিতে চালাইতেছি গাইজ, এখনো পর্যন্ত টায়ারে কোনো প্রবলেম হয় নাই। না আজকের ওয়েদারটা যতই হচ্ছে মিক্সড হোক, তারপরেও ভালো লাগতেছে আমার কাছে। স্পেশালি হচ্ছে গাইজ বাইক চালানোর যে ফ্রিডম, সেটা কখনোই হচ্ছে এক্সপ্রেস করা যায় না। স্পেশালি একটা কথা আছে না, যে ছেলের কাছে একবার বাইক ছিল, সে বাইকটা হারাইছে, এখন বাইক ছাড়া আছে, সে অ্যাকচুয়ালি বুঝে। আমার যখন টায়ার লিক হয়, লিটারালি আমি বাসায় যাইতেছিলাম, I had to take Uber, but আমার মনে হইতেছিল যে না, আমি কিছু একটা জিনিস ফালায় আসতেছি। আমার অস্ট্রেলিয়ার রাস্তাঘাট সবকিছু যদি বলি এত পারফেক্ট গাইজ, I mean দেখো জাস্ট হচ্ছে টানার মতো একটা রাস্তা, একদম স্মুথ, কোনো প্যারা নাই। ওকে কি হয়েছে তোমাদের বলি, আজকে সত্যি বৃষ্টিটা হয়ে রাস্তাগুলো ভিজা এত জোস বানাইছে, একদম মনে হইতেছে যে রিয়েলিস্টিক গ্রাফিক্সের কোনো গেম খেলতেছে। আজকে সামনে এই জায়গায় রাস্তা একটা মজার ইনসিডেন্ট হয়েছে। আমি হচ্ছে তোমার মনে করো যে স্পিডে আসছি, ঠিক এই জায়গা দিয়ে হচ্ছে আসতেছি, অ্যান্ড এই যে এই সিগন্যালটা ছিল, সিগন্যালে হচ্ছে অলমোস্ট ইয়েলো লাইট হয়েছে, I mean red হয় হয় অবস্থা। আমি কি করছি, আমি টান দিছি, ঠিক আমার লেফটে তোমার হচ্ছে পুলিশ ছিল, ঠিক এই জায়গায়, এই জায়গায় পুলিশ স্টেশন, সো এই জায়গাতে পুলিশ হচ্ছে বাইরে হয়। পুলিশের সামনে পুরো একদম তোমার হাই স্পিডে। I was like আজকে যদি ধরা খাইছি খাইছি, I don't care, but ওরা হচ্ছে আমার পিছনে আর আসে নাই। লাগে সিবিআর সিক্স ফিফটির মতো স্মুথ বাইক আমার মনে হয় না আর আছে। যে একবার এই স্পিড, এই সাউন্ড, আর হচ্ছে যে এই বাইকের কমফোর্টের প্রেমে পড়ছে সত্যি। আমি আরো অনেক বাইক চালাইছি গাইজ, ইভেন সিক্স ফিফটি সিসিরও বাইক চালাইছি, বাট সিবিআর এর যে কমফোর্ট অন্য কোনো বাইক ধারে কাছেও নাই। ওরে এই রাস্তা তো আরো সেই লাগতেছে, বৃষ্টি হওয়ার পরে এই রাস্তাটা এত জোস লাগতেছে। আ ইয়ে খালি টান হবে গাইস। যাক বেশি টানাটানি করে লাভ নাই, চলে আসছি। রেড লাইট চলে এসেছে আমাদের। দিনও হচ্ছে এই সিগন্যাল আইসা পাই নাই যে ফাঁকা ছিল, সবসময় এই জায়গায় এসে রেড লাইটে পড়তেই হয়। Let's go guys. I ইয়ে বাইকের টানটা শুই না, মনে হয় যে কোনো ফর্মুলা এফ ওয়ান এর গাড়ি চালাইতেছি। এরকম রাস্তাগুলো গাইজ আমার সবচেয়ে বেশি ভালো লাগে অস্ট্রেলিয়াতে। I think best part of riding in Australia is roads like this. রাস্তাগুলো এত স্মুথ আর জোস। বাট সিটিতে ঢুকলে একটা প্যারা, একটু পর পর হচ্ছে যে সিগন্যাল চলে আসে, সো টানাটানির তো কোনো চান্সই নেই। কিরে ভাই এতগুলা গাড়ি, এত বড় বড়, কোন চিপা দিয়ে ঢুকবো গাইজ, ঢুকার কোনো রাস্তা নাই। দেখো পুরো রাস্তায় হচ্ছে এরা নিয়ে বসে আছে। সামনে আগে যাবো as always. Wow Mercedes, nice. Ah ইয়ে এই রোডটা দেখো গাইস, সত্যি আজকে হচ্ছে বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাট সবকিছু একদম ফ্রেশ হয়ে গেছে। আর স্পেশালি এরকম ওয়েদারে বৃষ্টি না হইলে চালায় এত মজা। বাট আনফর্চুনেটলি একটু পরে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। বাট স্টিল গাইস যতক্ষণ হচ্ছে এই মোমেন্টটা আছে, let's enjoy. এইখানে একটু গর্ত টর্ত আছে।
চলো গাইস, তোমাদের হচ্ছে এক্সস্টের সাউন্ডটা শোনাই একটু। রেডি? স্টকে এত জোস সাউন্ড, আর ইমাজিন করো এটাতে যখন এক্সস্ট লাগাবো কি পরিমাণ সাউন্ড যে হবে। এনিওয়ে গাইস, তোমাদের এত ভালোবাসা অ্যান্ড সাপোর্ট, আমাদের অলমোস্ট সিক্সটি কের একটা ফ্যামিলি হয়ে যাচ্ছে। তোমাদের যদি সাপোর্ট না থাকতো, ভালোবাসা না থাকতো, কখনোই আমরা এত দূর আসতে পারতাম না। সবাই guys, make sure to the like button, share the video with your friends as well, and নতুন হলে অবশ্যই ফলো করে দিও। This was Kingsman Aqua and I'll see you guys on the next video.